নর্দান ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি লিমিটেড এর সহকারী শিক্ষক (মাধ্যমিক) পদের প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ 20/1/2024। প্রশ্ন ১, কোন সংখ্যাটি পরে আসবে? ৮, ৪, ২, ১, ১-এর ২, ১-এর ৪। উত্তর হচ্ছে ক, ১-এর ৮। এখানে ৮-এর অর্ধেক ৪, ৪-এর অর্ধেক ২, এভাবে ঠিক ১-এর ৪-এর অর্ধেক হচ্ছে ১-এর ৮। ২ নম্বর, কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? উত্তর হলো ক, TCP/IP। ৩ নম্বর, একটি বৃত্তচাপ কেন্দ্রে ৬০ ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তের ব্যাস ১২ সেন্টিমিটার হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? উত্তর খ, 2 পাই। ৪ নম্বর, কম্পিউটারের সিপিইউ এর কোন অংশে গাণিতিক সিদ্ধান্তগণের কাজ হয়? উত্তর ক, ALU-তে, অ্যারিথমেটিক লজিক ইউনিটে। ৫ নম্বর, ১৩.৪৩% এর সমান হল? উত্তর ক, ১১/৮০। ৬ নম্বর, ওয়াইফাই নেটওয়ার্ক এ সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? উত্তর গ, তারহীন সংযোগ। ৭ নম্বর, ৩, ৯ ও ৪ এর চতুর্থ সমানুপাতিক কত? উত্তর ঘ, ১২। ৮ নম্বর, কোনটি ইনপুট ডিভাইস? উত্তর ক, OMR, optical mark reader. ৯ নম্বর, একটি ওয়ার্ড কত বিট বিশিষ্ট? উত্তর গ, ১৬ বিট। ১০, কোন সংখ্যার ৬০% থেকে ৬০ বিয়োগ করলে ফলাফল হবে ৬০, সংখ্যাটি কত? উত্তর গ, ২০০। ১১, জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কবে অনুমোদন করা হয়? উত্তর ক, ২রা মার্চ ২০২২ সালে। ১২, রেড ক্রস কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর ক, ১৮৬৩ সালে। ১৩, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর ক, পুন্ড্র। ১৪, দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? উত্তর ঘ, হাড়িয়াভাঙ্গা। ১৫, বাংলাদেশের প্রথম আদমশুমারি হয়? উত্তর ঘ, ১৯৭৪ সালে। ১৬ নম্বর, সংসদ ভবন স্থপতিকে? উত্তর খ, Louis I Kahn. ১৭, making of a nation of Bangladesh গ্রন্থের রচয়িতাকে? উত্তর গ, নুরুল ইসলাম। ১৮, বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনারকে? উত্তর খ, কামরুল হাসান। ১৯, লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? উত্তর খ, ভারত ও পাকিস্তান। ২০ নম্বর, কম্পিউটার নেটওয়ার্কে OSI লেয়ারের স্তর কয়টি? উত্তর ক, ৭টি।
21, x minus 1 by x equal 1 হলে x cube minus 1 by x cube এর মান কত? উত্তর ক 4। 22, 0, 1, 2 এবং 3 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল? উত্তর খ 2187। 23, x plus y equal 6 হলে এক্স ওয়াই এর বৃহত্তম মান কত? উত্তর গ 9। 24, কোনো পরীক্ষায় রহিমের প্রাপ্ত নম্বর যথাক্রমে 82, 85 ও 92। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার প্রাপ্ত নম্বরের গড় 87 হয়? উত্তর ঘ 89। 25, ত্রিভুজ এবিসি এর কোণ এ ইকুয়াল 45 ডিগ্রি, কোণ বি ইকুয়াল 30 ডিগ্রি হলে কোণ সি এর মান কত ডিগ্রি? উত্তর ঘ 105 ডিগ্রি। 26, কোনটি সামুদ্রিক ক্ষেত্রফল? উত্তর ঘ ভূমিগুণ উচ্চতা। 27, 64কে 7:8 অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা হবে? উত্তর খ 56। 28, 0.4কে শতকরা প্রকাশ করলে কত হবে? উত্তর ঘ 40%। 29, বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? উত্তর গ 5:3 অথবা 10:6। 30, 63 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:2, ওই মিশ্রণে অ্যাসিড ও পানির পরিমাণ কত? উত্তর খ 49 লিটার ও 14 litre. 31 number, what is the antonym of the word extempore? উত্তর গ রিহার্সাল। 32, মেইডেন স্পিচ মিনস? উত্তর ক first speech. 33, if we had a boat we dash cross the river. উত্তর হবে উড। উত্তর হবে গ would. If we had a boat we would cross the river. 34, he has assured me dash safety. উত্তর হচ্ছে ঘ of. He has assured me of safety. Arani has no interest dash music. উত্তর হচ্ছে ঘ in. Arani has no interest in music. 36, which of the following word is collective noun? উত্তর খ টিম।
37, past participle of hang. উত্তর ক এবং গ, হ্যাংড অথবা hung. Choose the correct sentence. উত্তর হচ্ছে ক, the boys are playing. 39, who will help you বাক্যটির সঠিক প্যাসিভ ফর্ম কোনটি? উত্তর ক, by whom will you be helped. 40 নম্বর, মানুষ মাত্রই ভুল করে। Translate the sentence. উত্তর ক, to err is human. 41, কুজ্ঝটিকা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর গ, কুত যোগ ঝটিকা। 42, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর গ, জাহান্নাম হইতে বিদায়। 43, নদীমাতৃক কোন সমাস? উত্তর খ, বহুব্রীহি সমাস। 44, কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় কোনটি? উত্তর ঘ, ব্যথার দান। 45, পদ কত প্রকার? উত্তর খ, পদ 5 প্রকার। 46, ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দান করে? উত্তর ঘ, সংস্কৃত কলেজ। 47, এক কথায় প্রকাশ করুন, যা নিবারণ করা কষ্টকর। উত্তর ক, দুর্নিবার। 48, কোনটি জসীমউদ্দীনের নাটক? উত্তর ক, বেদের মেয়ে। 49, কোনটি শুদ্ধ বানান? উত্তর খ, মুমূর্ষু, ময়রস্যু ময়দীর্ঘ মধ্যাহ্নশয়রে প্রস্য। 50 নম্বর, কোন নাটকটি সেলিম আল দীনের? উত্তর ঘ, মুনতাসির fantasy. 51, which one is correctly spelled? উত্তর খ, annihilation. 52, the verb form of the word economy is? উত্তর ঘ, economise. 53, what is the synonym of competent? উত্তর গ, capable. 54 number, a passage to India is written by? উত্তর খ, E M Forster. 55, the new school is going to be dash next week. উত্তর খ, opened. The new school is going to be opened next week. 56, the Second World War was broke dash in September 1939. উত্তর গ, out. The Second World War was broke out in September 1939. 57, change the voice, open the door. উত্তর ঘ, let the door be opened.
58, I walked fast dash I should miss the train. উত্তর গ হচ্ছে lest. I walked fast lest I should miss the train. 59, insert is opposite to. উত্তর খ delete. 60, I went there dash my bike. উত্তর ক on. I went there on my bike. 61, কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? উত্তর খ সমুদ্রের ঢেউ। 62, ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? উত্তর ক এবং খ দুইটাই, অগ্নাশয় হতে এবং প্যানক্রিয়াস হতে। 63, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন কত মেগাওয়াট? উত্তর গ 24,785 মেগাওয়াট। 64, বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্যপদ লাভ করে? উত্তর খ 1974 সালে। 65, নেসকো কোম্পানি হিসেবে কবে থেকে বাণিজ্যিক ও অপারেশনাল কার্যক্রম শুরু করে? উত্তর খ 1 অক্টোবর 2016 সাল থেকে। 66, কোনো কিছুর কারণ জানতে হলে ইংরেজিতে আমরা যে প্রশ্ন করি তা সাধারণত কোন শব্দ দিয়ে শুরু হয়? উত্তর গ why. 67, x plus y equal 6, x y equal 8 হলে x minus y whole square equal কত? উত্তর গ 4। 68 নম্বর, স্পোরেডিক এর সিনোনিম কোনটি? উত্তর ঘ স্ক্যাটার্ড। 69, 1 3 6 10 15 ক্রমটির পরবর্তী পদ কত? উত্তর খ 21। 70 নম্বর, Parliamentary democracy demands discipline and dash to the rules. উত্তর ক adherence. Parliamentary democracy demand discipline and adherence to the rules.